আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত একজন দিনী ভাই ঢাকার থেকে এই প্যাকেজ দুইটা অর্ডার করেছেন। একটা হচ্ছে ওনার ওয়াইফের জন্য আর একটা ওনার শাশুড়ির জন্য। মাশাআল্লাহ, আমরা সর্বপ্রথম ওনার ওয়াইফের যে প্যাকেজটা, এটার ভিডিওটা আপনার একটু দেখে নিচ্ছি আনবক্স করে। সর্বপ্রথম দেখতে পাচ্ছেন একটা কুরআন মাজিদ। কুরআন মাজিদটা লম্বায় আছে এদিকে এগারো ইঞ্চি, লম্বা এগারো ইঞ্চি, আর চৌড়া আছে আপনার সাড়ে সাড়ে আট ইঞ্চি। লম্বা এগারো ইঞ্চি বা চৌড়া সাড়ে আট আট ইঞ্চি, বাংলা উচ্চারণ অর্থসহ ভেলভেট কভারের মাশাআল্লাহ খুবই সুন্দর। উনি সবুজ কালারটা চেয়েছেন, আমরা সবুজ কালারটা দিয়েছি ওনাকে মাশাআল্লাহ। শুরুতে কিছু বিষয়বৃত্ত আয়াতগুলো দেওয়া আছে, বিষয়বৃত্ত আয়াত দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন শুরুতে। তারপর তাজবিদ নিয়মগুলি দেওয়া আছে, কোথায় কোন কালারে গুণনা করতে হবে, কলকলা করতে হবে, সেগুলো কোনো বিস্তারিত দেওয়া আছে। তারপর আরবি উনত্রিশটা হরফ দেওয়া আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। তারপর দেখতে পাচ্ছেন আরবির নিচে বাংলা উচ্চারণ অর্থ সহ দেওয়া, আরবির নিচে বাংলা উচ্চারণ দেওয়া আছে, অর্থ দেওয়া আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। তাজবিদের নিয়মগুলি দেওয়া আছে, প্রত্যেকটা পেজের নিচে তাজবিদের নিয়মগুলি দেওয়া আছে। খুবই উন্নত মানের পেজ, গ্লোসি আর্ট পেপারের কলকাতা ফন্টের গ্লোসি আর্ট পেপারের পেজগুলো মাশাআল্লাহ। ভিডিওটা মোবাইলের মাধ্যমে করা কিছুটা ঝাপসা, বাস্তবে খুবই সুন্দর ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন শেষের দিকে খুবই সুন্দর কুরআন মাজিদটি। শেষে কুরআন মাজিদটির বেশি আকর্ষণীয় বিষয়টা শেষের দিকে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন বিজ্ঞান বিশ্ববিদ্যালয় আয়াতগুলো দেওয়া আছে, বিভিন্ন বিষয়ের উপর যত আয়াতগুলো আছে সেগুলো দেওয়া আছে। কোরআন নাজিলের বিষয়ে কত কতগুলো আয়াত কোন সূরার মধ্যে আছে, নামাজের বিষয়, সালা, রোজা, সিয়াম, সরি সিয়াম, তারপর সালাত, পবিত্রতা, তাকদির, অর্থনীতি, বান্দার হক, হজ, জাকাত, এসব বিষয়, হালাল হারাম যত বিষয় আছে, নারী পুরুষ অত যত বিষয়ের উপরে আল্লাহ তাআলা কোরআন মাজিদে যে আয়াতগুলো নাজিল করছেন, কত নম্বর সূরা কত নম্বর পৃষ্ঠা, সেগুলো এখানে বিস্তারিত দেওয়া আছে যাতে খুঁজে আমরা সহজে বাই করতে পারবো। তারপরে আল্লাহ নিরানব্বই নাম এখানে বাংলা উচ্চারণ অর্থসহ এবং ফজিলতপূর্ণ হাদিস দেওয়া আছে, উল্লেখ করা আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। এছাড়াও আরও অসংখ্য দেখতে পাচ্ছেন শেষের দিকে অসংখ্য ছয় হাদিস উল্লেখ করা আছে, দেখতে পাচ্ছেন অসংখ্য হাদিস মাশাআল্লাহ। একটা একটা করে দেখাতে গেলে অনেক প্রয়োজন, এখানে অসংখ্য সহি হাদিস দেওয়া আছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন বান্দার সকাল সন্ধ্যার কোন সময় কোন দোয়া পড়বেন, বিপদের সময় কী দোয়া পড়তে হবে, কোন সময় কোন দোয়া পড়বেন, এগুলো বিস্তারিত দেওয়া আছে মাশাআল্লাহ, একের ভিতরে সব দেখতে পাচ্ছেন। একটা একটা করে দেখাতে অনেক সময় প্রয়োজন, আমরা একটু তাড়াতাড়ি দেখে দিচ্ছি। দান সদকা বিভিন্ন বিষয়ের উপর এখানে অনেকগুলো হাদিস দেওয়া আছে, কোরআন মাজিদের আয়াত দেওয়া আছে। তারপরে এখানে সেজদার আয়াতগুলো উল্লেখ করা আছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোরআন মাজিদটা মাশাআল্লাহ। যারা নিয়েছেন দেখেছেন ওনারা সবাই পছন্দ করেছেন আলহামদুলিল্লাহ এ পর্যন্ত। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য হাদিস দেওয়া আছে। তারপর সূচিপত্র দেওয়া আছে, যে যা দেখে সহজে আপনি কোরআন খুঁজে বাই করতে পারবেন। তারপর থাকবে একটা বুকমার্ক, যেটাকে ধরে ধরে আপনি এইভাবে কোরআন তেলাওয়াত করলেন বা তেলাওয়াত শেষে এইভাবে চিহ্ন দিয়ে রেখে দিলেন, তেলাওয়াতের শেষে চিহ্ন দিয়ে রাখার জন্য এই বুকমার্কটি ব্যবহার করা হয়। তারপরে থাকবে একটা হাতর, তিন মিলি একটা আতর, পারফিউম টাইপের একটা তিন মিলি আতর থাকবে। আর তারপরে এখানে দেখতে পাচ্ছেন সুরমা, পিতলের সুরমাদানি সুরমা, উনি তাসবি নিচ্ছেন তিনটা এক্সট্রা। এইখানে একটা তাসবি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এবং লং টাইম এইগুলো ব্যবহার করা যাবে। সুতাগুলো খুবই ভালো, ডাবল স্টার ডাবল সুতা দেওয়া আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। তারপরে আর একটা ক্রিস্টাল তাসবি। মোট উনি তিন তিনটা তাসবি চাচ্ছেন, তিনটা তাসবি দেওয়ার জন্য এই প্যাকেজে আমরা তিনটা তাসবি দিয়েছি। কিছু ফুল থাকবে ডেকোরেশন করার জন্য। তারপর সকাল সন্ধ্যা দোয়া জিকিরের বই শেখ আহমদুল্লাহর। তারপরে পাঁচ ওয়াক্ত নামাজ শেষে দোয়া জিকিরের একটা কার্ড থাকবে। তারপরে একটা তুর্কি জায় নামাজ, মাশাআল্লাহ একটা তুর্কি জায় নামাজ উনি ছবিটা পছন্দ করে দিয়েছেন। আমরা যেটা উনি পছন্দ করে দিয়েছিলেন আলহামদুলিল্লাহ আমরা সেটাই দেওয়ার দিয়েছি। দেখতে পাচ্ছেন একটু তুর্কি ভালো মানের একটা তুর্কি জায় নামাজ, সরি ভালো মানের একটা তুর্কি জায় নামাজ। তারপরে একটা কাঠের বক্স, ভেলভেট কভারের এই কাঠের বক্স, কাঠের বক্সের ভিতরে সবগুলো আইটেম থাকবে। মাশাআল্লাহ খুব সুন্দর এই কাঠের বক্স। তারপরে কাঠের বক্সের মধ্যে সবগুলো আইটেম থাকবে। আর এটা হচ্ছে কাবা বক্স, কাবা বক্সের ভিডিও আগে করা হয়েছে, সেটা ভিডিও ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। অর্ডার করতে মেসেজ দেন আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার, হোয়াটসঅ্যাপ বা ইমোতে। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। আপনারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার করতে মেসেজ দেন আমাদের পেজে বা হোয়াটসঅ্যাপ বা ইমোতে ইনশাল্লাহ।